সুলকাপাড়া বিটের জঙ্গলের পর এবার নাগরাকাটার আম্বাখোলা নদীর ধারে দুই দাতাল হাতির তুমুল লড়াইয়ে চাঞ্চল্য ছড়াল। এলাকার কর্তৃত্বকে বজায় রাখবে, মূলত সেই আধিপত্যের লড়াইতেই চালসা রেঞ্জের হিলা কম্পার্টমেন্টের জঙ্গলে মুখোমুখি হয় দুই বিশাল দাতাল। এই দৃশ্যের সাক্ষী থাকেন পথচলতি বহু মানুষ। হাতিদের লড়াই দেখতে জলঢাকা সেতুর কাছে সতেরো নম্বর জাতীয় সড়কে প্রচুর ভিড় জমে যায়, ফলে মাঝে মধ্যেই যানজটের সৃষ্টি হয় এবং সাধারণ মানুষকে ভোগান্তির মুখে পড়তে হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছ নাগরাকাটা থানার পুলিশ ও খুনিয়া এবং চালসা রেঞ্জের বনকর্মীরা। তারা বোমপটকা ফাটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুই হাতিকে জঙ্গলের গভীরে ফিরিয়ে দেয়। বন দপ্তরের তৎপরতায় বড় কোনো দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানানো হয়েছে।
তো কি হলো এখানে এই যে আম্বাখোলায়?
আম্বাখোলায় একটু আগে আমরা যাওয়ার সময় দেখলাম দুটো হাতি লড়াই করছিল।
হুম হুম
তো ফার্স্ট টাইম দেখলাম যে এরকম দুটো হাতি লড়াই করছে একসাথে, জীবনে কোনো দেখি নেই।
হুম হুম
আর এমন লড়াই ফার্স্ট টাইম আমাদের অনুভূতি হলো যে এর আগে আমরা কোনোদিন দেখি নাই, ফার্স্ট টাইম দেখতে পারলাম।
অনেকক্ষণ ধরে চলছিল।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে চলছিল, তারপরে অনেক লোকজন চলে আসে, তখন ওরা চলে ভিতরে চলে চলে যায়।
এখানে তো আহ, উম, বনকর্মীরা এসেছিল, এখনো আছে বনকর্মী?
হ্যাঁ হ্যাঁ, পাবলিক এর আগে অনেক ছিল, এখন তো নেই কেউ।
না না, বনকর্মীরা ফরেস্টের পর বোম টোম পটকা ফাটিয়ে ভিতরে ঢুকেছে।
হ্যাঁ, বনকর্মীরাও আসছে, ওই যে সামনে আছে অনেক। হ্যাঁ, পটকা ফাটিয়ে ভিতরে ঢুকিয়েছে, তো চলে গেল হাতিগুলো।
কেমন লাগলো দেখে?
দেখতে তো একটু ভালোই লাগলো যে ফার্স্ট টাইম এরকম অনুভূতি হলো দেখার জন্য, জীবনে কোনো দেখি নেই, ফার্স্ট টাইম দেখা দেখা হলো।
কালীখোলায় মারামারি করতেছিল, আমরা খবর পেলাম, আসলাম, পটকার মাধ্যমে তাদেরকে ভিতরে ঢুকায় দেওয়া হলো।
আচ্ছা,
এরা কবে থেকে মারপিট করতেছে এরকম?
এই আজকে আমরা খবর পেয়েছি, আজকেই আসছি, ঠিক আছে।
দুটো কি দাতাল?
হ্যাঁ, দুটো দাতা।
কি নাম আপনার?
দেবাশিস কর্মা।